আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আবার চলে আসলাম গ্রাম বাংলার কুয়াশা মাখা আরও একটি রাস্তার দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরতে। এতদিন পর্যন্ত আপনারা বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখেছেন, সো আজকে একটি ব্যতিক্রমী গ্রামের দৃশ্য তথা রাস্তার দৃশ্যগুলো এই পেজের মাধ্যমে বা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমরা আজকে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার দুই নং উজিরপুর ইউনিয়নের শুয়ারখীল গ্রামে। এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব শুয়ারখীল গ্রামের রাস্তার দুপাশের দৃশ্য তথা বর্তমান চিত্র এবং তথ্যগুলো তুলে ধরতে। সো যারা শুয়ারখীল গ্রামের ভিউয়ার্স রয়েছেন, যারা বিশেষ করে প্রবাসে থাকেন, তারা কিছুতে ভুলবেন না ভিডিওটি শেয়ার করতে। শেয়ার করলেই আপনাদের গ্রামের শীতের সকালের কুয়াশা মাখা দৃশ্যগুলো সারা বিশ্বের মানুষ দেখতে পাবে। সো ভিডিওটি শুরু করা যাক, let's get started. আমরা কিন্তু কথা বলতে বলতে গ্রামের ঠিক মধ্যখানে চলে আসছি। এক সময় কিন্তু এই গ্রামের রাস্তার দুপাশে আপনারা দিয়ে কর্মযজ্ঞ দেখতে পাচ্ছেন, কাজের একসময় কিন্তু খুবই নীরবতা ছিল। এখন যুগের পরিবর্তনের সাথে সাথে কিন্তু ব্যাপক কর্মযজ্ঞ চলতেছে। রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের বড় বড় অট্টালিকা, বিশেষ করে গ্রামে প্রবেশ মুখে রয়েছে মহান আল্লাহ তাআলার ঘর মসজিদ। মসজিদের চারপাশের অবস্থাটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য এবং রাস্তার দৃশ্যগুলো দেখেন। বিশেষ করে ছোটবেলা যখন আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতাম, যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল। অনেক স্মৃতি এই গাছগুলোর উপর বিজড়িত রয়েছে আমাদের। সো যারা এই গ্রামের অধিবাসী রয়েছেন তারা চাইলে ভিডিওটি বেশি করে শেয়ার করেন, আর যারা কমপ্লেন করেন আমার ভিডিওগুলো দেখতে পান না, তারা এখনই ভিডিওতে একটি লাইক করে ভিডিও সম্পর্কিত একটি কমেন্ট করে ফেলেন, কে কোথা থেকে, বাংলাদেশের কোন প্রান্ত থেকে, বিদেশের কোন দেশ থেকে দেখেন, তাহলে কিন্তু সুন্দর করে যদি ভিডিও সম্পর্কিত একটি কমেন্ট করতে পারেন, সবসময় আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পাবেন। আর যারা এতদিন পর্যন্ত কমপ্লেন করেছেন ভিডিওগুলো খুঁজে পান না, সো আপনারা চেষ্টা করবেন লাইক কমেন্ট শেয়ার করে এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে। সবসময় দেখবেন আপনাদের নিকট আমাদের ভিডিওগুলো খুব সুন্দরভাবে পৌঁছে যাবে। আমরা কিন্তু বর্তমানে শুয়ারখীল গ্রামের মধ্যভাগে অবস্থান করতেছি, আর সেই বাগান বিলাস ফুল গাছের গেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আর যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে রয়েছে অনেক স্মৃতি বিজড়িত চিহ্ন। গ্রামের ছোট ছোট বাচ্চারা একসময় কিন্তু এমনকি বিকালবেলা খেলাধুলার শেষ পর্যায়ে কিন্তু এখানেই লাফালাফি করে। আমরা কিন্তু গ্রামের ঠিক মধ্যভাগে চলে আসছি, এটা হচ্ছে গ্রামের ঠিক মধ্যভাগ। আর গ্রামের রাস্তাটা দেখেন খুবই সুন্দর একটা রাস্তা। বৃষ্টির দিনে কিন্তু এই জায়গাটা দিয়ে চলতে কিন্তু অনেকটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। অনেকে এই জায়গাটা নিয়ে অনেক কথা বলেন, কিন্তু যার গ্রাম যার রাস্তা তারাই বোঝে কেন এখানে পানি জমে। সো ইনশাল্লাহ এমন একটা সময় আসবে এখানে পানিও জমবে না, রাস্তাটার দৃশ্য আগের থেকেও সুন্দর হয়ে যাবে। সো আপনাদের কার কার বাড়িগুলো আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। চেষ্টা করব সবসময় গ্রাম বাংলার অপরূপ দৃশ্যগুলো আপনাদের সঙ্গে চমৎকারভাবে তুলে ধরতে।